আসসালামু আলাইকুম। কাঁঠালের বিচি দিয়ে চিচিঙ্গা দিয়ে শুটকি রান্না করে দেখাবো আজকে। এই তো চুলায় একটি প্যান বসিয়ে তাতে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে নিলাম, আর তাতে দিয়ে দিলাম মোটা করে পেঁয়াজ কুচি, সাত আটটা রসুন টুকরো করা আর আট দশটার মতো কাঁচামরিচের ফালি দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিব। তারপর তাতে দিয়ে দিব বেশ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচের মতো হলুদের গুঁড়া আর এক চামচের মতো ধনে গুঁড়া, আর লবণটা দিব স্বাদ মতো। দিয়ে সাথে একটু রসুন বাটাও দিব। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এ সময় মশলাটা যাতে পুড়ে না যায় তাতে একটু সামান্য পানিও দিয়ে দিব। এই তো এখন দিয়ে দেব বেশ কিছু শুটকি। এখানে আমি চাপা শুটকি নিয়েছি। চাপা শুটকি দিয়ে মশলাটা যখন খুব ভালো করে একটু কষানো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব কেটে রাখা চিচিঙ্গা। এই তো আমি এখানে চিচিঙ্গাগুলো লম্বা করে কেটে নিয়েছি। চিচিঙ্গাটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এতে চিচিঙ্গাগুলি একটু কষানো হবে এবং শুটকির সাথেও মিশে যাবে। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে আসে। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। চিচিঙ্গাটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে ভালো করে এখন শুটকি আর চিচিঙ্গার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে। চিচিঙ্গা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন তাতে একটু দিয়ে দেব পানি। এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানিটা এই পরিমাণ দিতে হবে যাতে কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে যায়, চিচিঙ্গাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কাঁঠালের বিচিগুলো কিন্তু আমার সিদ্ধ করাই ছিল। এই তো এভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। এই তো হয়ে গেল আমার সুস্বাদু চিচিঙ্গা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে শুটকি তরকারি।